আন্দোলনের সহস্র ছাত্র জনতার মৃত্যু হয়েছে এসবের সঙ্গে সরাসরি জড়িত শেখ হাসিনা বলেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তাই শেখ হাসিনা যুব উন্নয়ন কেন্দ্র সহ সকল স্থাপনা থেকে তার নাম বাদ দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি এছাড়া গণ অভ্যুত্থানের সময় যারা ইন্টারনেট বন্ধ করেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন আইসিটি ও ডাক টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলাম সাথে পর রোববার প্রথম শপথেরচিবালয় আসেন টাক ও আইসিটি উপদেষ্টা নাহিদ হোসেন ফুলেল শুভেচ্ছায় শিক্ত হন সাদামাটা গেট আপে আসা এই উপদেষ্টা কথা বলেন গণমাধ্যমের সাথে আমাদের প্রশাসনেও যাতে সর্বোচ্চ গুরুত্বটা পায় মেধা মেধার ভিত্তিতে যাতে এখানে যারা কাজ করছে তারা সেই সুযোগটি পায় ইন্টারনেট ব্যবহারটা কিন্তু মানে এটা একটা ডিজিটাল রাইটস পরিণত হয়েছে এটা একটা মানবাধিকারের বিষয় তো ইন্টারনেট বন্ধ বলেন বা সেটাকে সীমিত পর্যায়ে নিয়ে আসা এই মানবাধিকার বিষয়টাকে মাথায় রেখেই করতে হবে যাতে কারো মানবাধিকার লঙ্ঘিত না হয় এবং তথ্যের অবাধ প্রবাহ থাকে যাতে সাংবাদিক সহ শুরু করে সবাই সেই সত্যটি জানতে পারে তবে আমি আজকে চেষ্টা করব প্রথম দিন যে গত আন্দোলনে যে ডিজিটাল ক্র্যাকডাউন আমরা বলেছি ইন্টারনেট বন্ধ করে তার তদন্তের জন্য আজকে আমি ব্যবস্থা নেব যে কেন এই ঘটনাটি ঘটেছিল এবং কারা সেটার সাথে জড়িত ছিল নিজ দপ্তরে যোগ দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টাও কর্মকর্তাদের সাথে বৈঠক করেন আইসিসি নারী টি টোয়েন্টি বিশ্বকাপের নিরাপত্তা নিয়ে জানান বিসিবি ও বাফুয়ের ব্যবস্থাপনায় আইনগতভাবে পরিবর্তনের কথা এ সময় যুব উন্নয়ন কেন্দ্র থেকে শেখ হাসিনার নাম পরিবর্তনের নির্দেশ দেন উপদেষ্টা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের জন্য আমাদের নারী বিশ্বকাপটা আমাদের বাংলাদেশে ভ্যানু হওয়ার ক্ষেত্রে একটা হুমকির মুখে আছে যুবক্রিয়া মন্ত্রণালয়ের অধীনে শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট আছে আমরা এটার নাম পরিবর্তন করতে চাই যেহেতু বাংলাদেশে একটা ম্যাসাকারের সাথে শেখ হাসিনার নাম জড়িত আছে এটা শুধু আমাদের মন্ত্রণালয় না প্রত্যেকটি স্থানেই এটা করা হবে কিন্তু বিসিবি যেহেতু একটা অটোনমাস ফেডারেশন আইসিসির অধীনে তো এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না আমরা সাজেস্ট করেছি যারা বিসিবির ডাইরেক্টরস আছেন লিগেল ফ্রেমওয়ার্কের মধ্য থেকে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ করা যায় কি এছাড়া সচিবালয়ে প্রায় বেশিরভাগ দপ্তরে পুরনোদের বদলি ও নতুনদের পদায়ন নিয়ে নানা কর্মতৎপরতা দেখা গেছে নুর্বী সরকার যোংা নিউজ ঢাকা